আর এই যে গয়নার বাক্স উল্টো হয়ে গেল।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনার বাবা কাল এত রাত্রিবেলা বাড়ি ফিরে সকালবেলা ঘাস কাটছে। আমি বললাম যে আজ ঘাস কাটতে হবে না, অন্য একদিন ঘাস কেটো। তো সোনার বাবা আমাকে বলল যে সামনে তিন চার দিন ওর কাজ আছে, এর মধ্যে ঘাস কাটার আর সময় পাবে না, আর এই তিন চার দিনের মধ্যে ঘাস অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্যেই আজ ঘাস কেটে নিচ্ছে। আর এত রোদ সকালবেলা, রোদ একদম গায়ে বিষের মতন লাগছে। কি আর করা যাবে, ঘাসটা তো কাটতেই হবে। আর এখন যেহেতু বর্ষার সময়, বর্ষার জল যখনই ঘাস পায়, ঘাস না বেশি তাড়াতাড়ি বাড়ে। আর এদিকে সোনার বাবা ঘাস কাটছে, আর আমি যাব এখন পুজো করার জন্যে বেলপাতা তুলতে। বেলপাতা তুলতে গিয়ে দেখি যে কিছুটা পেয়ারা পাখিতে খেয়ে গেছে বা ইঁদুরে খেয়ে গেছে। তা ভাবছি কয়েকটা পেয়ারা পেরে নিই, তাহলে ভগবানের ভোগ নিবেদন করতে পারবো। আর কয়েকটা পেয়ারা বেশ বড়ও হয়েছে, হয়তো এর থেকে বড় হতো, কিন্তু এরা আর বড় হতে দেবে না, ওই জন্যেই এই অবস্থায় পেয়ারাগুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের গাছের পেয়ারা দেখুন, এইগুলো মনে হয় ইঁদুরে দেখতে পাইনি। এই একটা পেয়ারা বড় হয়েছে, এই যে এই একটা, এই একটা পেয়ারা বড় হয়েছে। ও বাবা, এখানে আর একটা পেয়ারা বড় বড় হয়েছে, এই যে এখানে দুটো আছে। চারটে পেয়ারা। বন্ধুরা, আমি এসেছিলাম বেলপাতা পাড়তে, আর এই যে পেয়ারা পেড়ে নিয়ে যাচ্ছি। এসে দেখি যে গাছে পেয়ারা ওই যে পাখিতে খেয়ে নিয়েছে, দেখাতে পারছি, দেখাতে ওই যে উপরে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, পাখিতে না হলে ইঁদুরে খেয়ে গেছে। তো তা হচ্ছে পেয়ারা পাড়ি, ওই জন্যেই এই কটা পেয়ারা পেড়ে নিলাম। কি জানি এর থেকে বড় হবে কি না, এইটুকু অবস্থায় তো খেয়ে নিচ্ছে। বেলপাতা পেড়ে নি।
তুমি খালি এরকম করে।
কতগুলো পেয়ারা তুলেছে রিয়া গাছের থেকে।
হুম, দেখো
ধুতে
অনেকগুলো হয়েছে,
কাউরা
হবে কিন্তু ভালো করে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ অনেকগুলো হয়েছে, আরও আছে গাছে, দেখতে হবে, দেখা যাচ্ছে না এখন।
ব্লেবি কাউরা এরকম করে কাটে। আরে জল নষ্ট করছে এমনি করে।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাব।
তো বন্ধুরা আজ দুপুরবেলা রান্না কর তো বন্ধুরা আজ রান্না করব ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর এখানে বরবটি দিয়ে আলু ভাজা করব। আর এই সবজিগুলো মা বানিয়ে দিয়েছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মা উচ্ছে বানিয়ে দিয়েছে, উচ্ছে ভাজা করব। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করেছি। আজ রান্না করেছি এখানে অন্ন, উচ্ছে ভাজা, বরবটি দিয়ে আলু ভাজা, আর ভেন্ডি দিয়ে আলুর সবজি, লেবু। আর এখানে ডাব নিয়ে এসেছিলাম কিনে, তো ডাবের জল আর ফল ভোগ দিয়েছি।
আমি কমনে এসেছি অনেকক্ষণ আগে। আমার হ্যাঁ আমার মেয়ের বই পড়া হয়ে গেছে, আর ছেলে দুটোর বাকি আছে।
আমি একটা বলছি, আমি একটা।
হুম, আমার দিকে তাকাও মা, তোমার চুল বেঁধে দিয়েছি। ওরে বাবালে, মাথা নিচু করো, মাথা নিচু করো। হ্যাঁ, এরকম করে চুল বেঁধে দিয়েছি।
আমার পায়ে দেখো, পায়ে কি লেগেছে।
পায়ে কি লিখেছো? ও পায়ে লেগেছে, তুমি পড়ে গেছো? ও
এখানে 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 হলুদ দিতে হবে,
কি দিতে হবে?
ব্যান্ডেজ,
ব্যান্ডেজ করতে হবে? আচ্ছা ঠিক আছে।
হলুদ দেবে, ব্যান্ডেজ দেবে।
ও হলুদ দিয়ে ব্যান্ডেজ করতে হবে, ঠিক বলেছো। তুই খেলা করো, খেলা করো।
হুম,
তো এদের এখন বই পড়া হয়ে গেছে, ওই যে আর একজন। আমরা এখন বাড়ি ফিরে যাবো, চল। দেখ কোথায় ঢুকছে, দেখ দেখ দেখ। চলো
তোমার পার্স নাও।
আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। থাক থাক থাক, চলো সামনে গাড়িতে চলো।
এসো না, দেখ এরা মনে হয় বিচে ঘুরতে গেছিল বা লেকে ঘুরতে গেছিল, স্পিড বোট নিয়ে গেছিল, বুঝেছিস? এখন এটা পার্ক করছে।
মাইজে তো এই যে
ও পাশেও গাড়ি দাঁড়িয়ে গেছে আর এ পাশেও গাড়ি দাঁড়িয়ে গেছে।
মাইজে মাইজে
কতক্ষণ ধরে পার্ক করছে উনি।
এই যে এই যে মা, মা এই যে, মা এই যে
হ্যাঁ কি দেখেছি তো আমি, আমিও দেখছি।
রাখো।
উনি পার্ক করতেই পারছে না,
What do you call it? A house with like a four, four story.
দুটো গাড়ির মাঝখানে পার্ক করবে।
And it has a basement.
ওটা না, ওটা নাও।
আমরা এখন চলে এসেছি উইন্ডিক্সিতে কিছু প্রয়োজনীয় জিনিস নিতে। নিয়ে নেওয়া লাগবে, নে নে। এই
গাড়িটা, গাড়ি ওটা
নেবো।
ওটা আমি পারবো না, ওটা বাবা আসলে পারবে।
না, আমি ওখানে নেবো।
কি সুন্দর সুন্দর, দেখ শোনা, এটা কিন্তু বি,
মা দেখি, মা দেখি, মা দেখি, দাও।
ছোট্ট ছোট্ট ফুল গাছ।
It is Queen Bee.
মা দেখি, এটা রেখে সুন্দর। ওটা না, ওটা না। ইয়ে, ইয়ে, ওটা না।
এখানে কি সুন্দর এরকম ফুল আছে ফ্রিজের মধ্যে।
মা, মা, মা।
এখান থেকে একটা পাইনাপেল নিই, পাইনাপেল গুলো বেশ সুন্দর লাগে।
এখান থেকে আমি যেটা নিতে এসেছিলাম কলা, তো সেগুলো পেয়ে গেছি। আর কলাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, সব কলাগুলোই বেশ পাকা পাকা। তো এখান থেকে কলা নিয়ে নিচ্ছি।
How are you?
এটা বেশ ভালো লাগলো, একটা নিয়ে নি, মাঝে মাঝে দরকার হয়।
আর
এই এইটাও বেশ ভালো লাগছে, কিন্তু এটা নেব না।
Who knew that cows could be purple?
এখানে কলা নিতে এসেছিলাম, তা বাদেও অন্য অন্য জিনিস নিয়েছি, নিয়ে বাড়ি ফিরে যাচ্ছিলাম। আর সবজির দিকে তাকাচ্ছিলাম না, কারণ বাড়িতে বাগানে কিছু সবজি হচ্ছে, সেগুলোতে আমাদের প্রত্যেক দিন চলে যাচ্ছে। কিন্তু এখানে দেখছি যে বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আর বাবা মা আসার পর এখানকার বাঁধাকপি রান্না করিনি, তা ভাবছি যে এখানকার বাঁধাকপি একটা নিয়ে নিই। তো ওই জন্যে এখান থেকে একটা নিয়ে নিচ্ছি বাঁধাকপি। আর এখানে দেখছি চেরির দাম একটু কম পাওয়া যাচ্ছে, ওই জন্যে এখান থেকে নিয়ে নিলাম চেরি। আর আর এক ধরনের চেরি পাওয়া যাচ্ছে, সেই চেরিগুলোর দাম অনেক বেশি, ওই জন্যে এই চেরিগুলো আর নিলাম না। দেখতেই পাচ্ছেন এই চেরিগুলো দেখতে কত সুন্দর লাগছে, হয়তো এই জন্যেই এই চেরিগুলোর দাম বেশি।
কালকে দেখো কি করছে মোটরসাইকেল তোমার সামনে চলছে না,
হ্যাঁ, আজকে একবারেই পা তুলে দিয়েছে। হ্যাঁ,
বলছি আমি বাইকে সাইকেল চালাও,
কুয়ন থেকে এসেই ও সাইকেল চালানো শুরু করেছে।
এই পাশ থেকে ওই পাশে সাইকেল বাকি নেই।
আর মা এখানে শাক তুলছে, বাড়ি এসে দেখি অনেক শাক তোলা হয়ে গেছে।
মানে না তুমি দেখো কি হবে
হ্যাঁ হবে, বলেন হবে।
দেখ কমিয়ে যায় তো, আমি তো গোড়া কেটে ফেল দিচ্ছি, শক্ত খুব এসব
আগের দিন আপনার ছেলে তুলেছিল,
সে অনেক
তা কি এইগুলো সব তুলবেন?
তো
এই আরো হচ্ছে তো।
আর আর এক শ্বাস খাবা বড় হবে একটু, এখন তুলে নিচ্ছে।
হুম,
আর একটা একটা শাকের গোড়া দেখো মাটির মধ্যে,
শক্ত হয়ে গেছে। আমি যে আমি বানিয়েছি না, আমি জানি।
হুম বিশাল শক্ত শাক, এই শক্ত শাক রাখতে হবে না, ওই যেটা বলিস যে দেখি ওই গোলবানা ঘরের গায়ে ওই একটা শাক গায়ে দেখি।
হ্যাঁ,
আমি ছোট ছিলাম তখন এরকম।
আমার বাচ্চা ছিলাম, এই দাদা এরকম করছে।
দেখি বাবা। তাই সকালে? ও এইখানে? আমি জানি না তো, তুমি বাচ্চা ছিলে?
তুমি ছিলে তো বাবা ছিল
ও বাবা ছিল। তুমি কবে বাচ্চা ছিলে আমি জানি না তো। তুমি সকালে তুমি বাচ্চা ছিলে?
সকালে।
ও
তুই সকালে বাচ্চা ছিলে
তুমিও শাক তুলছো?
না গোড়া কেটে দেওয়া না তো ওই আস্ত শাক দিয়ে ফেলবো, দুই রেখে দেবো, দল ধরে দেবো।
না গোড়া কেটে। তুমি দেখো, তুমি বললে যে তুমি মেল দেখবে, আমি ফেলছি। ওই জলের বিল দিয়েছে,
গরম গরম
দেখি দেখি
এই যে জলের জলের বিল এসেছে।
দাও দেখি দেখি। একটা দিল কেন?
একটাই দেয় মা।
এটা ছিটতে হবে।
না ছিঁড়তে হবে না, ওটা বাবাকে দেখাতে হবে।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
মা কি রান্না করছো? মা কি রান্না করছো তুমি?
বলো বলো
এই
খেজুর রান্না করছো?
বলো লাউ
এটা তো লাউয়ের খোসা।
রান্না করছি খাবার রসা।
তো ওইটা খাওয়া যেতে ভাত খাওয়া তো
ভাত খাবে তো ওটা দিয়ে, তাই বলছে ঠামা।
খাবা,
আমি একটা।
বাইরে পড়ে যায় না।
এদিকে ঠামা সবজি বানাচ্ছে আর এদিকে আরেকজন রান্না করছে।
এদেশে মৌ বাক্স আছে।
হ্যাঁ,
তো আগের দিন আমরা সোনার জিনিস কিনেছিলাম হিউস্টন থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এত ব্যস্ত ছিলাম সেই কারণেই শেয়ার করা হয়নি। তো ভাবছিলাম যে যেহেতু যেদিন আমরা গয়না কিনেছি সেদিন যেহেতু শেয়ার করা হয়নি, তা ভাবছি পরের দিনই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো ওই জন্যে এখন চলে এসেছি, যে জিনিসটা আমরা কিনেছি তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এই যে ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর, শক্তপোক্ত বেশ। আর এই যে গয়নার বাক্স উল্টো হয়ে গেল। এই যে এই জিনিসটাই নিয়েছি। এটা হচ্ছে একটা সোনার চেন, একটু মোটা দেখেই নেওয়া হয়েছে, আগের যে চেনটা ছিল। তো আপনাদেরকে তো বলাই হয়নি, এরকম চেন আমার ছেলের ছিল, সেই চেনটা আমার ছোট যা আমার ছেলেকে দিয়েছিল, শুধু আমার ছেলেকে না, মানে আমার জায়ের ছেলেকেও দিয়েছিল।
তো সেই চেনটা আমাকে ছেলেকে কয়েকটা দিন পরিয়েছিলাম। তো ও কী করতো কি জানি ভুলো মনে হয়তো সেই চেনটা চিবিয়েছে। তো চিবিয়ে চিবিয়ে না চেনের গায়ে না এরকম কেমন মনে হচ্ছে যে ভেঙে যাবে, কিছুক্ষণ পর ভেঙে যাবে, এরকম অবস্থা হয়ে গেছে। তো সেই চেনটা আমি রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে এখান থেকেই কেনা হয়েছিল ওই চেনটা, হিউস্টন থেকেই কেনা হয়েছিল। তো ভাবছিলাম যখন আমরা আবার হিউস্টন যাব তখন ওই চেনটা বদলে নতুন একটা চেন নিয়ে আসবো। তো এটাই হচ্ছে সেই চেনটা, মানে আগে ছিল সেটা পাল্টে এটা নিয়েছি, কিন্তু এটা একটু বড় দেখে নিয়েছি আর একটু মোটা সোটা নিয়েছি। আর ওই যে সোনাটা ছিল ওই ওজনেরই আর একটা চেন চাইছিলাম, কিন্তু ওনারা বললেন ওনাদের কাছে এখন ওই ওজনের যে ওজনটা ছিল সেই ওজনের সোনার চেন নেই। তো বললো ওর থেকে একটু বেশি ওজনের সোনার চেন আছে। তো মানে তো সেটাই বাধ্য হয়ে নিতে হলো। প্রথমে ভাবছিলাম নেব না, তারপরে সোনার বাবা বলছে কি এসেছি যখন নিয়েই নাও, তো ওই জন্যেই নিয়ে এলাম। নাহলে হয়তো পরে যখন আবার যাওয়া হতো অনেক বছর পর, তখন হয়তো যেটা আমরা খুঁজছিলাম সেটা হয়তো পেয়ে যেতাম। তো আপাতত ওদের কাছে ছিল না বলে এটাই নিয়ে নিলাম। আর আমার ছেলের চেন আছে, মানে ছেলের আমার ছেলে যখন ইন্ডিয়াতে গেছিলো ছোটোবেলায়, তখন আমার বাবার বাড়ি থেকে আমার ছেলেকে সোনার চেন দিয়েছিল, সেটাও বড় হয়ে পরতে পারবে। তাই ভাবলাম যে মেয়ে যেহেতু চেন নেই, মানে আমার বাবার বাড়ি থেকে আমার মেয়েকে সোনার একটা কি বলবো ওই নেকলেস টাইপের একটা দিয়েছিল, তো ওটা তো আর সবসময় পরতে পারবে না। তা ভাবছি এই চেনটা একটু বড় দেখে নিই, তাহলে আমার মেয়ে এই চেনটা পরতে পারবে। ওই জন্য এই চেনটা আমার মেয়েকে দেবো, মানে যখন সোনার চেন পরবে। আর যেটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে সেটা হচ্ছে ছেলেকে পরাবো, তাহলে দুই ভাই বোনেরই চেন হয়ে যাবে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. আর সোনার বাবা বলছিল যে বিবাহ বার্ষিকীতে তো কিছু দেওয়া হয়নি, তুমি এখান থেকে সোনার জিনিস কিছু নাও। তা সোনার এত দাম, মানে কিছু নিতেই মানে কেমন একটা হচ্ছিল যে না থাক, নেব না। মানে এক এক ছোট্ট ছোট্ট জিনিসেরই কত দাম। আর মা বাবাকেও বলেছিলাম, কিন্তু মা বাবাও সোনার জিনিস কিছু নেয়নি। এই আর কি, এই হচ্ছে আমাদের হিউস্টনের বাজার। আর মনে হয় আমার মেয়ে ওই ISKCON মন্দির থেকে পুতুল কিনেছিল, ব্যাস রাধাকৃষ্ণের একটা পুতুল কিনে ওইটাই হচ্ছে আমাদের বাজার করে চলে এসেছি।
আর ভাবছিলাম মার জন্য একটা শাড়ি কিনে দেবো হিউস্টন থেকে, কিন্তু শাড়িগুলো একটাও পছন্দ হলো না। মা তো সুতির সুতির নরম ওই সফট জামদানি যে ধরনের শাড়ি, ওরকম শাড়ি পরতে ভালোবাসে। তো ওই রকম শাড়ি আমি হিউস্টনে, মানে আমি না, আমরা খুঁজে পাইনি, ওই জন্যেই মাকে আর এখান থেকে শাড়ি কিনে দেওয়া হয়নি। ভাবছিলাম যে কি কিনে দেওয়া যায় মাকে, কি কিনে দেওয়া যায়। বাবাকে তবুও তো কিছু দেওয়া হয়েছে, কিন্তু মাকে আর কিছু দেওয়া হচ্ছে না। কি যে কিনে দেবো সেটাই বুঝে পাচ্ছি না। তো চলুন বন্ধুরা, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।